পটুয়াখালী জেলা কোর্ট প্রাঙ্গণে আজ দুপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। কোর্ট থেকে মামলার শুনানি শেষ হবার সময় নারী পুরুষের মধ্যে তুমুল মারামারি ও হাতাহাতির ঘটনা ঘটে। এতে মুহূর্তে পুরো এলাকা উত্তাপ হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান বিরোধ আদালতে নিষ্পত্তির অপেক্ষায় ছিল। শুনানি শেষে কোর্ট থেকে বের হওয়ার সময় এক পক্ষের উদ্দেশ্যে কটূক্তি ছোড়া হলে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়। কিছুক্ষণ পরেই তা মারামারিতে রূপ নেয়। নারী পুরুষ নির্বিশেষে দুই পক্ষের কয়েকজন একে ধাক্কাধাক্কি ও ঘুষি লাথি মারতে থাকে। ঘটনার কারণে কোর্ট প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উপস্থিত আইনজীবী, কোর্ট স্টাফ ও সাধারণ মানুষ ঘটনাস্থল থেকে নিরাপদে সরে যেতে শুরু করেন। পরে কোর্ট থেকে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্য দ্রুত এগিয়ে এসে দুই পক্ষের আলাদা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কি হয়েছে ওখানে? কি হয়েছে? কি সমস্যা? কি সমস্যা? কি এই কি হয়েছে বলেন? নিজেরা হলো এটা কোর্ট এরিয়া, এখানে এসে মারামারি কি কি হয়েছে? কি ঘটনাটা কি হয়েছে? মানে পারিবারিক কি ঘটনা, সমস্যা, মামলা চলে?
আত্মীয় স্বজন এরা, কোনো মামলা নাই।
তাহলে কি বিষয়টা নিয়ে মারামারি হইল? আর এদের বাড়ি কোথায়? এই আপনার কি হয়েছে? কি হয়েছে? ঘটনা কি? এই ঘটনা কি? পারিবারিক কথা নাই, পারিবারিক বিষয়টা কি? বিষয়টা কি? যাও যাও যাও, চলে যাও। এই আপা বিষয়টা কি? বিষয়টা কি? আস্তে আস্তে। আপা বিষয়টা কি? বিষয়টা কি? বিষয়টা বলেন, বিষয়টা বলেন, বিষয়টা কি হয়েছে বলেন। বলেন, আমি সাংবাদিক, বলেন। এ বাড়ি কই আপনাদের? বাসা কোথায়? এ, এদের বাসা কোথায়? এই বেটা কথা হচ্ছে না, বাসা কই? এই এরা কোর্ট এরিয়ায় আইসা মারামারি করে। এ বাসা কই আপনাদের? বাসা কোথায়? এ ভাই আপনাদের বাসা কোথায়? হ্যাঁ, হুমকিতে।
এমনি পারিবারিক সমস্যা ভাই।
হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও। সারা বাংলাদেশে ভাই, ওকে।